কল্যাণী বাবু, আপনি কয়েকদিন আগে রিজেক্ট হয়েছেন, আপনাকে রায়গঞ্জের লোক রিজেক্ট করেছে। আপনি একুশ সালের পরে সব জায়গায় বুক বাজিয়ে বলতেন আমি জিতেছি, বিজেপি জেতেনি। আপনি একুশ সালের পরে বলতেন বিজেপি জেতেনি, আমার টাকা জিতেছে। আপনি কত ভোটে জিতেছিলেন একুশে? বাইশ হাজার ভোটে। পদ্ম না থাকলে আপনার বিধানসভায় যাওয়া কোনোদিনই সম্ভব ছিল না। আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দল বদল যে কেউ করতে পারে। এই যে আমাকে দেখছেন, আমিও তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলাম। আমি বিজেপিতে জয়েন করার আগে আমি আমার বিধায়ক পদ থেকে বিধানসভায় পদত্যাগ করে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে একজন নাগরিক হিসেবে আমার স্বাধীনতা অনুযায়ী, বিবেক বুদ্ধি অনুযায়ী আমি ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরেছিলাম। আপনি বিধানসভার ভিতরে আমাদের পাশে বসে বলতেন আমি বিজেপি, আর বাইরে ওই ছিন্নমূল চোরেদের প্রতীক ঘাসফুল গলায় ঝুলিয়ে বলতেন আমি মমতা ব্যানার্জির পার্টি করি, আমি ভাইপোর পার্টি করি। কল্যাণী বাবু, এবারে কত ভোটে রায়গঞ্জে পিছালেন? রায়গঞ্জ বিধানসভায় সাতচল্লিশ হাজার ভোটে। আপনাকে যারা বাইশ হাজারে জিতিয়েছিল আপনাকে জেতায়নি, পদ্ম ফুলকে জিতিয়েছিল, রাষ্ট্রবাদকে জিতিয়েছিল, ভারতীয় সংস্কৃতিকে জিতিয়েছিল, সনাতন সংস্কৃতিকে জিতিয়েছিল, উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি করার জন্য জিতিয়েছিল, রায়গঞ্জে এইমসের জন্য জিতিয়েছিল। যখন দল বদল করলেন, খানায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে বিড়াল যখন গাছে উঠল, ভারতের নির্বাচন কমিশন তার নিয়ম একই একই দলের নির্বাচিত সদস্য অন্য দলে দাঁড়াতে পারে না। তিনটে গেছিল আমাদের কাছ থেকে, একটা বিশ্বজিৎ দাস বাগদা, একটা মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণ, আর একটা এখানকার এই কল্যাণী। আপনারা পশ্চিমবঙ্গের জনগণকে দেখুন, এই তিনটেকে ভালো মতো হারিয়েছে তিনটে লোকসভা কেন্দ্রে। কারণ কি? কারণ হলো গাছেরও খাবো, তলারও কুড়াবো, এ হতে পারে না। তাই সাতচল্লিশ হাজার ভোটে আপনারা এগিয়ে রেখেছেন। গোটা ভারতবর্ষে দুশো তিরানব্বই আসন নিয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, শক্তিশালী সরকার হয়েছে। দু হাজার উনত্রিশের আগে কোনো গল্প নাই বন্ধু। মোদিজির নেতৃত্বে শক্তিশালী সরকার, স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়ে রণে ভঙ্গ বিরোধীরা। মোদিজি একটার পর একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছেন। পশ্চিমবঙ্গে হ্যাঁ, আমরা বাইশ পেলে খুশি হতাম, বারোতে আটকে গেছি। পশ্চিমবঙ্গে ভোট গণতান্ত্রিকভাবে হয়নি। পশ্চিমবঙ্গে এবারে আমরা বিজেপি প্রতিষ্ঠার পরে সবচেয়ে বেশি ভোট পেয়েছি। দু হাজার উনিশে দু কোটি তিরিশ লক্ষ ছিল, এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। আমরা একুশে আটত্রিশ দশমিক এক তিন শতাংশ ভোট পেয়েছিলাম, এবারে আটত্রিশ দশমিক ছয় তিন শতাংশ ভোট পেয়েছি। এই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটে একটুকুও জল নেই। ডায়মন্ড হারবারে ভাইপো একা দশ লক্ষ ছাপ্পা মেরে সাত লক্ষ ভোটে জিতেছে, দশ লক্ষ ছাপ্পা। কি হয়েছে আপনারা জানেন না। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় লুটের ভোট হয়েছে। একা কেশপুরে দেড় লক্ষ ছাপ্পা মারা হয়েছে। কেশপুর বিধানসভায় আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন। টিভি।